বলছিলাম কালকে একটা ফেসবুকে ভিডিও দেখেছিলাম, সেই ভিডিওটা খুঁজে পাচ্ছি না, কি দেখা যাবে ভিডিওটা?
হুম মানে গতকালকে যে ভিডিওগুলো দেখেছো ফেসবুকে সেগুলো আবার দেখতে চাইছো আজকে, যে কি কি দেখেছিলে, তাই তো?
হ্যাঁ, দেখতে চাই। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেটা তুমি দেখতে হবে। সেটার জন্য তুমি তোমার ফেসবুকটা ওপেন করবে। ফেসবুক ওপেন করার পর যে কোনো একটা ভিডিওকে ওপেন করে দেবে। ধরো সাপোজ আমি এই ভিডিওটা ওপেন করলাম। ওপেন করার পর এই কোণে দেখবে একটি প্রোফাইল আইকন আছে, এই প্রোফাইল আইকনের মধ্যে ক্লিক করবে। ক্লিক করলে অনেকগুলো অপশন পাবে। দেখো your library, এখানে দেখো লেখা আছে হিস্ট্রি, এই হিস্ট্রির মধ্যে ক্লিক করবে। হিস্ট্রির মধ্যে ক্লিক করলে দেখতে হবে তুমি যে সমস্ত ভিডিওগুলো দেখেছো এইভাবে স্ক্রল করে করে তুমি গতকালকে বা তার আগে যে সমস্ত ভিডিওগুলো দেখেছো সমস্ত ওয়াচ হিস্ট্রি এখান থেকে দেখতে পাবে। বুঝতে পেরেছো?
এসছি।
আপনারাও যদি ওয়াচ হিস্ট্রি দেখতে চান বা গতকাল বা তার আগের দিন যদি ভিডিও দেখেছেন যে সমস্ত ভিডিওগুলো, সেগুলো যদি আবার পুনরায় দেখতে চান তাহলে এই প্রসেসে দেখতে পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।